অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি, দেশি মাছের দেশ গড়ি, অভয়াশ্রম গড়ে তুলি। ইলিশ খাবো টাটকা, ধরবো না আর ঝাটকা, ইলিশ খাবো টাটকা, ধরবো না আর ঝাটকা, ইলিশ খাবো টাটকা।
জাতীয় মৎস সপ্তাহ দুই হাজার পঁচিশে গতকাল আঠারোই আগস্ট সোমবার ঘিওর উপজেলা মিলনায়তনে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী করা হয়। সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ঘিওর মানিকগঞ্জ। এ সময় ঘিওর উপজেলার সকল মৎস্য চাষীদের নিয়ে একটি র্যালি বের করা হয় এবং র্যালি শেষে পুকুরে মাছের পোনা অবমুক্তকরণ করা হয় এবং সবশেষে সেরা দুজন মৎস্য চাষীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় সেরা মৎস্য চাষী হিসেবে দুজন মৎস্য চাষীর মধ্যে সেরা মৎস্য চাষী হিসেবে নাম ঘোষণা করা হয় এবং পুরস্কার তুলে দেওয়া হয় খন্দকার সাজ্জাদ হোসেন স্বপন ভাইকে।
আর একটা করা।